আমি জুবায়ের, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি আশরাফুল ভাইয়ের ভিডিও দেখে কাজ শেখার জন্য।
আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক, ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছি আশরাফুল ভাইয়ের ইউটিউব ভিডিও দেখে কাজ শেখার জন্য। ইনশাল্লাহ আপনারাও আসতে পারেন।
Automatic T V. Subscribe now.
ফিরে এসেছি আবার ইন্ট্রোর পর। সঠিক কাজ সঠিকভাবে সঠিক নিয়মে করার জন্য একটা সঠিক উস্তাদের প্রয়োজন রয়েছে, যে উস্তাদ সঠিকভাবে গাইডলাইন দিয়ে আপনাদেরকে যে কোনো ধরনের কাজে এগিয়ে নিয়ে যাবে। তার জন্য আপনার নির্ণয় করতে হবে সঠিক একটি উস্তাদ এবং কি সঠিক একটা গাইডলাইন, যে গাইডলাইনটি দিয়ে আসছে।
চার পাঁচ দিন হয়ে গেছে ওমর ফারুক আমাদের মাঝে এসেছিলেন। তো আজ ওমর ফারুক ভাইয়ের যে চার্জার দেখতে পাচ্ছেন, যে চার্জারটা এখানে বাধাই করা হয়েছে, চার্জারটা বাদ দিয়েছে ওমর ফারুক ভাই। তো ওমর ফারুক ভাই, আপনার চার্জারটা বেঁধে আসলে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আমি অনেক জায়গায় দেখছি যে চার্জার বানানো, কিন্তু আশরাফুল ভাই নিজের হাত দিয়ে আমাদের হাত দিয়ে চার্জারটা বান্ধাইলো, অনেক ভালো লাগলো। এরকম চার্জার বান্ধাই থেকে যেভাবে চার্জারগুলো তৈরি করে সেম এই কোয়ালিটির চার্জার। আপনারা যদি মনে করেন এরকম কাজ শিখতে চান তাহলে অবশ্যই আশরাফুল ভাইয়ের ভিডিও দেখে আশরাফুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
তো আসলে এই ধরনের কাজ এবং সঠিক এবং কি সূক্ষ্মভাবে যারা আসলে শিখতে চায় তাদের জন্য আপনি দুই চারটি কথা বলবেন, বা যারা নতুন আসতে চাচ্ছে তাদের জন্য?
যারা নতুন আসতে যাচ্ছে তাদের জন্য একটাই কথা, ভালো উস্তাদ, ভালো জায়গায় যে জায়গায় কাজ হয় সেই জায়গায় আসতে হবে। আর মূল কথা হইলো আশরাফুল ভাই সূক্ষ্মভাবে একবার সঠিক মতো আপনার কাজ পরিপূর্ণভাবে শিখিয়ে দেওয়ার জন্য। ঠিক আছে, আমি যেটা মনে করলাম আমার এই অল্প কিছুদিনের ভিতরে আমি কন্ট্রোলারের কাজ শিখতে পারলাম, ঠিক আছে, চার্জার বাঁধানোর কাজ শিখতে পারলাম। আশা করি আপনারা যদি আসেন ইনশাল্লাহ আপনার হান্ড্রেড হান্ড্রেড কাজ হবে।
আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর কি ধরনের ভিডিও চান ইজি বাইকের সমস্যা নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে লিখে যাবেন। আর কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের ভিডিওটি এতটুকু ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।